আমি আপনাদের সর্বশেষ একটা কথা জানতে চাই। আমাদের এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এতটাই অন্ধকার, এই বাংলাদেশের মানুষ আর শান্তিতে নাই, কারণ আমাদের গাজাবাসী আজকে পৃথিবীর মানচিত্র থেকে গাজাবাসী বিদায় হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? পৃথিবীর মানচিত্র থেকে গাজাবাসী বিদায়। এতটা দুর্ভিক্ষ, এই 200 কোটি মুসলমান পৃথিবীর মধ্যে আছে, প্রায় 57টি রাষ্ট্র আছে মুসলিম রাষ্ট্র। আজকে থেকে 200 বছর পরে যদি এই গাজাবাসীর ইতিহাস যদি ইতিহাসে লেখা হয়, 200 বছর পরের মানুষ আমাদেরকে ধিক্কার দিবে। এই 2025 সালের 200 কোটি মুসলমান তাদের সামনে থেকে গাজাবাসীকে যেভাবে আঘাত করা হয়েছে, পৃথিবী থেকে মানচিত্র থেকে মুছে দেওয়া হয়েছে, আমাদেরকে ধিক্কার জানাবে। কথা কোন ঠিক কিনা? আমি আশ্চর্য হয়ে গেলাম, আপনারা সকলেই দেখেছেন অনলাইনের কল্যাণে এই গাজার মানুষগুলা তাদেরকে ড্রোন শটের মাধ্যমে তারা রাস্তা দিয়ে হাইটা যাচ্ছে। হৃদয় বিদারক কথা, হৃদয় বিদারক কথা। গাজার মানুষগুলা তারা রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, দৌড়ায় পলাইতেছে, ড্রোন শটের মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিছে। আজকে আমি এই মিডিয়ার মাধ্যমে শুধু এতটুকুনি বলতে চাই, শুধুই যে আমাদের বর্তমান পরিস্থিতি যে আমি মনে করতে পারি বাংলাদেশের নয়, মানে কি বলে, আরব বিশ্বে সৌদি আরব, আরব আমিরাতের যতগুলা রাষ্ট্র আছে এর মধ্যে তারাও দায়ী। কথা কোন ঠিক কিনা? যদি মুসলিম রাষ্ট্রের মধ্যে এই আরব আমিরাতের প্রেসিডেন্ট, এরপরে তুরস্কের প্রেসিডেন্ট, তারা যদি এই গাজাবাসীর পক্ষে দাঁড়াইতো, হয়তো বা অনেকটা নির্যাতন থেকে গাজাবাসী মুক্ত পাইতো। কথা বলেন না। আজকে আরেকটা আশ্চর্য জিনিস দেখলাম, আমাদের দেশে এক ব্যক্তি মধু বেচে, এই ব্যক্তি মধু বেচে, জামশেদ মজুমদার। এই ব্যক্তিটা মুসলমান গাজাবাসীর পক্ষে পোস্ট দেওয়ার কারণে, কান্নাকাটি করার কারণে আজকে ওই মুসলমানদেরকে ধিক্কার জানাচ্ছে। জোরে কন না নাউজুবিল্লাহ। আসলে মূলত সালাফিরা, এই দেশের যত সালাফি আছে, এই জামশেদ মজুমদার মধু ব্যবসায়ী, এই ব্যক্তিগুলা তারা ইসরায়েলি পণ্যের, ইসরায়েলি মানুষের পক্ষে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? এই মধু ব্যবসায়ীকে জানাই দিতে চাই, মনে রাখবা, এই মুসলমান, বাংলাদেশের মুসলমান শুধু মুসলমান নয়, আমরা এমন একটা জাতি, এই জাতি বারবার বারবার স্বাধীনতা এনেছে। যদি এই মধু ব্যবসায়ীও যদি আমাদের দেশে গাজাবাসীর পক্ষে কথা বলার কারণেও যদি সে কথা বলতে চায়, আমরা তার বিরুদ্ধে দাঁড়াইতে রাজি আছে কিনা নাই? জোরা বলেন, আছে কিনা নাই? আমরা বলতে চাই, যত ইসরায়েলি যত পণ্য আছে, সকল পণ্য মুসলমান হিসাবে আমাদের সকলের বর্জন করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলের মুসলমানের ঘরে ঘরে যত ইসরায়েলি পণ্য আছে আমরা সকল কিছু বয়কট করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। জোরে জোরে বলেন আমিন। আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। বিশেষ করে আজকের এই